এই যে বোধের রাজ্যে একটা লাউ ধরছে, এটার দাম কত?
লাউ
I am গো।
ভালো করেন। লাউ লাউ কত এটা?
ভাই লাউ কত?
লাউ তিরিশ, লাউ তিরিশ।
না ভাই বিশ টাকা ভাই।
না তিরিশ টাকা
ভাই বিশ টাকা ভাই, বিশ টাকা।
এই অনেক সুন্দর সুন্দর লাউ, জেনে নেবেন মাত্র তিরিশ টাকা। এই এই লাউটা উঠান না, এই লাউটা সুন্দর না? আর এই যে মিষ্টি কুমড়ার এগুলো পিস হচ্ছে আপনার দশ টাকা। ফুলকপি দশ টাকা, লেবু
শসা, শসা, শসা ভাই কত?
খালি দশ।
শসা বিশ টাকা হলে ঠিক আছে না?
হ্যাঁ চল্লিশ টাকা,
বিশ টাকা। ঠিক আছে, ঠিক আছে।
লেবুর আলি দশ টাকা, সিম বিশ টাকা কেজি, আমাদের এখানে কম।
হুম
টমেটো ষাট টাকা,
কদিন ধরে আইতে আইতে রাত বেজে যায় এগারোটা, আর এগারোটা পর্যন্ত জয় থাকে না।
ঠিক আছে। আর কি আছে?
এই টাকা দেওয়া
ভাই টমেটো মাত্র সস্তা, মাত্র বিশ টাকা।
এগারোটা বারোটা পর্যন্ত অফিস খোলা, এগারোটা।
আর হ্যাঁ চেহারাটা এই ভালো মতন উড়ান বা ফেসবুকে ছাড়েন, আর এই জায়গার ঠিকানা দেন, কাস্টমার আহক। চল্লিশ টাকার মাল তিরিশ টাকা।